নওগাঁর মান্দায় কুসুম্বা ইউনিয়নের ওয়ার্ড বিএনপি শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে উপজেলার কুসুম্বা ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয় উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ওয়ার্ড বিএনপির সভাপতি ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হকের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন মান্দা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোখলেছুর রহমান মোকে, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুকুল, কুসুম্বা ইউপি চেয়ারম্যান নওফেল আলী মণ্ডল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ডিএম মালিক, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শহীদুজ্জামান সালেক, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, কুসুম্বা ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম চৌধুরী, সাধারণ সম্পাদক গুলজার রহমান, সাংগঠনিক সম্পাদক বাবুল হোসেন সহ বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মরহুম সাবেক সংসদ সদস্য শামসুল আলম প্রামাণিকের জন্য মোনাজাত করা হয়।